বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দেউলি যুব সংঘ শিব দুর্গা পুজো উপলক্ষে। সিনেমার নায়িকা মেঘলা হালদার আসবে, টিয়ারা সামমোচন আরও অনেক সিনেমা করেছে। আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
না, কারা ঝাঁটা নিয়ে এসছে মারবে বলে বলতে পারো, কিন্তু প্লিজ মেরো না, মেরো না আমায়, মেরো না। সত্যি বলছি, মানে আমাকে আজকাল কেউ আর মেঘনা হালদার বলে না, সবাই শয়তানি হালদার বলে। নাম হয়ে গেছে আমার, এত সিরিয়ালে শয়তানি করি না আমি। ছাদের উপর সবাই ভালো আছে তো? নাচ টাচ করতে হবে কিন্তু, তখন কি করবে? ওইখান থেকে করবে? দিদি ভাই, কে দিদি ভাই? শোনা, আ ছেলেটা দিদি ভাই টিদি ভাই বললে বুকে ব্যথা করে বড্ড। সোনা মোনা, সাপ হতে পারবো কি না? হয়ে গেছিলাম তো একবার, এবারে এবারে হলে তো পুরো, আমি তো ছোবল মারি না, কামড়ে দিই। আর ছোবল শুধু মারি এখন সিরিয়ালে, তাই তো? কি গো, তোমরা কি সুন্দর কথা বলছো, ওরা কথাই বলছে না, তো রেগে রয়েছে আমার উপর। হ্যাঁ, কি আছে বলো না? বলছি আমার সিনেমা দেখেছো? কোন সিনেমা দেখেছো?
প্রেম রোগ, প্রেম রোগ।
হ্যাঁ, ছেলেরা তো শুধু প্রেমরোগী দেখে, আর জামাই চারশো বেশি দেখে। সাপমোচন দেখেছো? সাথিয়ারা দেখেছো? অগ্নিশপথ দেখে, এরা এইগুলো দেখেছো তো? আচ্ছা, সিরিয়াল কোনটা দেখছো? ছেলেরাও গীতা এলএলবি দেখে? ও তুমিও? বাহ, গীতা। আচ্ছা, গীতাকে বেশি ভালো লাগে না আমাকে?
তোমাকে
না, একজন তো বলেছে, এতদিন ধরে জিজ্ঞাসা করছি কাকে বেশি ভালো লাগে, সবাই গীতা গীতা গীতা। হ্যাঁ, একটুখানি মন রাখার জন্য তো বলতে পারো তোমাকে, তোমাকে। হ্যাঁ, এইখানে দুজন তিনজন দাদা বলতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তোমরা বহুত মারবে। তো বলছিলাম এখানকার দু তিনজন দাদারা খুব কথা বলছে সুন্দর, কিন্তু তোমরা কিচ্ছু কথা বলছো না কেন? দেখো, আমাকে যখন এখানকার ক্লাবের মেম্বাররা ডেকে এনেছে একটু সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই, আমার সাথে কথা বলতে হবে, ঠিক আছে? এখানে আমার স্ক্রিপ্ট নেই পড়ার জন্য যে পড়ে পড়ে তোমাদের সাথে কথা বলবো, আমি আমি এমনি কথা বলবো, আর তোমরা কে দেবে এমনি কথা বলতে হবে, ঠিক আছে? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আচ্ছা, এটা বলতে যাচ্ছিল যে যখন আমি নাচ করব, গান করব, করবো তো? হ্যাঁ, তখন ভিডিও চালাবে না অরিজিনাল, তাহলে ওইদিকে তাকিয়ে থাকবে লোকেরা, আমার দিকে কেউ তাকাবে না, তাই তো? হ্যাঁ, তাই জন্য আমি ভিডিও চালাতে বারণ করি, বলি এই যা আছে তাই দেখাও, সেটাই ঠিক আছে তো? হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে কথা বললে হবে না, কিছু করতে হবে,
করতে হবে,
গান করতে হবে। পালাবার তাল করছো না, আমি এত সুন্দর গান করি, বেসুরে যে পালিয়ে যায় সবাই। হ্যাঁ, বাস দু ঘন্টা। শোনা, আমি ভেবেছিলাম যে আমি পুরো সারা জীবন তোমার মনের মধ্যে থাকবো, তুমি শুধু দু ঘন্টা শেষ।
বউয়ের কাছে যাও, যাও। হ্যাঁ, দু ঘন্টা হইল। হ্যাঁ, আর তোমরা সারা জীবন রাখবে নাকি আপাতত বাড়ি বের করে দিয়েছো মন থেকে? কি পারবো নি, সব পারবো নি।
হ্যাঁ, মাতৃভাষা ধরে টানবনি, এটা আমাদের
আমি একটু একটু বুঝতে পারি কিন্তু বলতে পারি না।
দিদি, এটা আমাদের শ্যামপুরের মাতৃভাষা, টানবনি যাবনি।
যাবনি খাবনি, ঠিক বলেছি তো? হ্যাঁ ঠিক আছে, চুপ করো, আর না আর না, অনেক হয়ে গেছে, বন্ধ সময় যাবে বাইরে। ভুলভাল বলবো তারপর সেটা ট্রোল হয়ে যাবো। এই যে দাদারা বসে রয়েছে আমাকে উম করে।
এর নাম হচ্ছে শিবাজি স্টুডিও।
শিবাজি স্টুডিও, লাভ you মা।
কি দিচ্ছ? ও বড় দাঁড়িয়ে রয়েছে, বড় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তুমি কি কিছু খেয়েছো? কথা বলছো কেন? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে কি করবো বলো? আমার ঐতিহাসিক দিন খাইছে রে, আমার নাকি ঐতিহাসিক দিন। দেখো বয়স হয়েছে কিন্তু এরকম বয়স হয়নি, বাবর আকবরের টাইম আমার ঐতিহাসিক দিন। হ্যাঁ শোনা বলো না, প্রোগ্রাম করতে গিয়ে আকস্মিক ঘটনা, এই যে আমার কপালটা ফুলে রয়েছে সবাই জানে, আমার আগের বছরে একটা কার অ্যাক্সিডেন্ট হয়েছিল মেদিনীপুর থেকে ফেরার পথে, কোলাঘাটের জাস্ট আগে একটা মাছের ট্রাক আমার গাড়ির সাথে ধাক্কা লেগেছিল। অ্যান্ড then এটা এইখানের ভেতরে যে শিরাটা আছে এটা ফেটে গিয়ে ভেতরে রক্ত, তো আমার কিন্তু সেই নিয়ে আমি শো করেছি, নেক্সট ডেও শো করেছি। আমাকে ডাক্তার বলেছিল তোমাকে নিয়ে পারা যাবে না, কারণ সত্যি আমাকে নিয়ে সত্যি পারা যাবে না, কারণ কেউ আমাকে আজ পর্যন্ত আটকাতে পারেনি। তোমরা যখন আমার সাথে রয়েছে তখন কে আমাকে আটকায়, ঠিক কি না? তো তার জন্য একটুখানি আলু হয়ে রয়েছে, বাট বেগুন দিয়ে ঠিক আছে। তো যেটা বলছিলাম সেটা কি করবো বলো? ডায়লগ, আমার favourite dialogue I love you. আর গীতার ডায়লগ, প্রথমে ডায়লগ বলবো না অন্য কিছু বলবো? প্রথমে ডায়লগ, ডান্স। আচ্ছা তাহলে একটা সাপমোচনের ডান্স হয়ে যাক। আমার যেটা সবচেয়ে হিট মুভি সেটার ডান্স না করলে নয়, তাই জন্য ওটা প্রথমে করি, তারপরে আমার বেসুরো গানে তোমরা ডান্স করবে। এত এত কষ্ট করে এরকম করছো কেন, একটু বলো না। হ্যাঁ হ্যাঁ শোনা বাবু শোনা না।
ফুলের তোড়া ব্যাজ দিয়ে সংবর্ধনা জানাচ্ছে আমাদের ক্লাবের সেক্রেটারি মাননীয় নিমাই পাত্র মহাশয় এবং সমস্ত সদস্য। ধীরে ধীরে যাও, দিদিভাইকে বরণ পর্বটা ছেড়ে নাও, সেরে নাও।
চল এসো নিমাই।
সদ্য নিমাইদা একটু এসো। ফুলের স্তবক দিয়ে বরণ করছে আমাদের নিমাইদা, তাই তো? নিমাইদার জন্য একবার জোরে হাতে তালি সবাই মিলে। Thank you, love you নিমাইদা, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এরপর ব্যাচ পরিয়ে বরণ করছে আমার সব থেকে চেনা মানুষ বিশ্বজিৎ দা। চলো একদম ব্যাচ পরিয়ে বরণ করছে বিশ্বজিৎ ধালা মহাশয়, thank you. এরপর গোলাপ দিয়ে বরণ করছে আমার ভাই, মানে এখন ওর বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, সব সঞ্জীব দা, thank you, love you Sanjeev Ghosh মহাশয়।
হ্যাঁ, আর কিছু? Thank you, thank you সোনা, thank you. গীতা দেখো, কথা বলো না, লজ্জা পাও কেন? আমি লজ্জাবিহীন কাক কা কা। হ্যাঁ, তোমার বাড়ি যাবো ভেবেছিলাম, তুমি ওই অবধি গেলেই হবে তো? বাড়ি নিয়ে যাবে না? হ্যাঁ, শয়তানিকে বাড়ি নিয়ে গেলে কটা সংসার যে ভাঙবে জানি না বাবা। তো যাই হোক, এখন সেই পরীক্ষার সময়, তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ, তাই তো? এবার না, তার আগে আমার পরীক্ষা, মানে আমার যে গান সুর তাল কিছু নেই, তো সেখানে সেই গানে তোমরা ডান্স করবে তো?
উচ্চ মাধ্যমিক শুরু, উচ্চ মাধ্যমিক শুরু,
হ্যাঁ না না? যদি কেউ ডান্স না করো আমি টাটা করে বাড়ি চলে যাব, ঠিক আছে তো? এরকম দুঃখ দেবে আমাকে? আর ছাতে যারা আছো তারা আরামসে নেচো, নাহলে পুলিশ আমাকে ধরে এসো এসো করে যাচ্ছি আমি। সে কৃমি ঢুকেছে পেটে, কৃমি ঢুকেছে পেটে, কৃমি ওদিকে ঢুকেছে এসেছে, এসো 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 ডান্সের মধ্যে করে যাচ্ছে।
মানে মানে ব্যাপারটা কি জানো তো, আরে আরে
আমি ও মনে হচ্ছে ধাক্কা মেরে ফেলে দিই।
কাল তো সে ছিল,
এসো এসো, সে দেখি
তার জন্য সরি, কাল সে ছিল।
ঘুরে গেছি কিন্তু আমি।
না একদম মন থেকে বলছি,
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আর টাইম নষ্ট না করে এবারে একটা ছোট্ট ডান্স করব।
একদম
ডান্সের জন্য আমি দুজনকে ডেকে নেবো, প্লিজ ডান্সাররা প্লিজ চলে এসো, কারণ অনেক কথা বলে নিয়েছি, অনেক ইয়ে করে নিয়েছি, কিন্তু যখন এসেছি তখন তো প্রোগ্রামটা একটু করতে চাই ভালোভাবে। তো বলো,
মানে
এত কথা বলে, এত কথা বলে, এত কথা বলে না, আমার ভাল লাগছে না। শাট আপ, তো যেটা
না চির চিরকাল
তো যেটা বলছিলাম, দুজন ডান্সার্সকে প্লিজ ডেকে দাও অ্যান্ড শাট আপ।
চলো একদম ডান্সার আসুক, একটা ডান্স হোক, অনুষ্ঠান শেষ।
তো কথা বলে, আমি কোথায় কথা বলবো? তো যাই হোক, আমি ডান্সের আগে একটা ডায়লগ বলে দিই যেটা তোমাদের সবচেয়ে ফেভারিট। ছিলে তুমি, তোমার শ্বশুর মশাই অগ্নিজিৎ, সে তো অনেক আগেই ফিরে চলে এসছে। কোথায় গেছিলে গীতা? কোর্টে তো। গীতা গীতা গীতা, কতবার বলবো তোমাকে আমি, কতবার বোঝাবো? পদ্মর জন্য লড়েছো, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি, কিন্তু আর নয়, আর কার কার জন্য লড়বে, কার কার জায়গা ফিরিয়ে দেবে? প্লিজ প্লিজ গীতা, বিয়ে করেছো, বাচ্চা কাচ্চা করো, সংসার সংসার করো, ঘুরে বেড়াও, খাও দাও, এইটুকুনি তো চাই, আর কি চাই বলো গীতা? শোনো, কৃপান কৃপান তোমার পেছনে দৌড়াচ্ছে, তুমি কৃপানের পেছনে দৌড়চ্ছ, তুমি একবারও ওই বাচ্চা মেয়েটা মেহেকের কথা ভাবলে না? বিয়েটা ভেঙে যাবো, এটা তো চাও তুমি। আর আমার স্বামী, আমার শাশুড়ি মা, এই দুজন তো তোমার তালে তাল মেলাচ্ছে, কিন্তু আমি এ বাড়ির বউ, আমি এই বাড়ির জন্যই লড়ব, এ বাড়ির জন্যই আছি, থাকবো। শোন, তোমার ওই একটাই কথা না, কোটের মধ্যে তোমার মুখ চলে আর কোটের বাইরে হাত না, হাতটা খুন্তিতে চাপো, ঠিক আছে? আর শোনো, তুমি যদি আমার কথা না শুনেছো, তোমাকে আর তোমার বোন গিনিকে এই বাড়ি থেকে বের করে দেবো। এটাই আমার শেষ কথা। Thank you so much. হ্যাঁ, তুমি তুমি তুমি
না sorry, I love you, sorry I love you.
I hate you. আমাকে সবাই খুব খারাপ মনে করে, কারণ শোনো তুমি I like you two.
হ্যাঁ
শোনো তো যেটা বলছিলাম, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কেউ যদি I like you, I love you এসব বলে না, তখন কথা ভুলে যাই আমি।
হ্যাঁ
যেটা যেটা বলছিলাম সেটা হচ্ছে মাঝখানে কোনো কথা বলবে না।
মানে তখন
তুমি আমার চেয়ে অনেক ছোট হও, তুমি এই যে রোম্যান্স ডান্স ফান্স করতে গিয়ে তুই পা ধরে নমস্কার করতে পারতে সোজা না। ছি।
আমি একদম কথা হ্যাঁ
আর শোনো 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 শোনো, তুমি তুমি আমার চেয়ে অনেক ছোট হও, তুমি আমাকে দিদি, কাকিমা, জেঠিমা, মাসিমা, ঠাকুমা, বৌদি, আন্টি, পিসি কিছু একটা বলতে পারতে তুমি সোজা না।
তুমি আরে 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 শুনো না,
তোমার সঙ্গে কোনো কথা শুনবো না, শোনো তোমরা চলে এসো।
তুমি আমাদের থাকে অহংকার, তাই আজকে মেঘনাদির জন্য একবার জোরে চিৎকার দরকার, সবাই মিলে please. This is number one star. আমি একটা কথা বলি,
না, আর কথা বলো না।
তুমি যতক্ষণ দাঁড়িয়ে রয়েছো একবার চিৎকার শুনবে প্লিজ, একবার সবাই। ভাবতে পেরেছো? এটা আমার শ্যামপুর থানা। চলো দিদির জন্য
না, আমি একটু একটুখানি এটা বলবো যে thank you so much. এই চিৎকারটা আমি নই, আমাকে যেই জায়গায় দাঁড় করিয়েছো, যেখানে আমি আজকে আছি, অ্যাক্ট্রেস মেঘনা হালদার, চাহে ও শয়তানি হোক আর হিরোইন হোক, তোমরা রেখেছো এই জায়গাটা। Thank you so so much. এর চেয়ে বেশি কিছু আর চাই না তোমাদের কাছ থেকে, এটাই রেখেছো, এটা আমার জন্য অনেক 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 বড় সারপ্রাইজ।
একদম।
আরে ও একটা এই গানটাই জানে না, তো এটা করেছে, এটাই আমার জন্য অনেক। Thank you so much. ভালো থেকো, খুব ভালো থেকো, আর কালকে কাজ ভালো করে করো। Thank you so much. R Thank you so so much sound light stage দাদাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য thank you. যারা ক্যামেরায় রয়েছে, যারা এডিটিং এ রয়েছে, আর যারা দেখছো অনলাইনে, thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে। আর শোনা, বলো বলো বলো। এই নাকাবান্দি করে দেবে তো, শোনো না, ওদের জন্য একটু নাকাবান্দি করে দেবে, ঠিক আছে? বলে দিয়েছি। শোনা, তোমরা যা চাইবে শোনা, গলার টিপটা খুন করে দেবো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমার কথাটা শেষ করতে দাও শোনা, I love you, এটা বলতে যাচ্ছিলাম, বলতে দিলে না তো, চলো ঠিক আছে বলবো না। তো যেটা যেটা বলছিলাম যে ননিকে নিয়ে তোমরাই থাকো, আমি করবো না। আর thank you so much আমার সিরিয়াল আর সিনেমা দেখার জন্য আমাকে তোমরা টিভিতেও সহ্য করো, এখানেও সহ্য করছো, অসংখ্য ধন্যবাদ, তোমাদের সহ্য ক্ষমতা অসাধারণ। আর thank you.
বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।